দুইটা জিনিস নিয়ে যদি জরিপ করা হয় বাংলাদেশে এবং গোটা পৃথিবীতে, তাহলে সেই দুইটা জিনিসে কিন্তু বাংলাদেশ একেবারে উপরের কাতারে থাকবে। সেইটা কি? সেটা হলো, এক নম্বর হলো যে ধর্মপরায়ণতা বা ধার্মিক, কোন দেশের মানুষ সবচাইতে বেশি ধার্মিক, এইটা যদি জরিপ করা হয় তাহলে এক নম্বরে বা একের থেকে পাঁচের মধ্যে অবশ্যই বাংলাদেশ থাকবে, যে বাংলাদেশের মানুষ সবচাইতে বেশি ধার্মিক। আর নাম্বার দুই, কোন দেশের মানুষ সবচাইতে বেশি দুর্নীতিগ্রস্ত, এইটা নিয়ে যদি গোটা পৃথিবীতে একটা জরিপ করা হয় তাহলেও সেখানে কিন্তু এই যে বাংলাদেশের নাম উপরের দিকেই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে ধর্মপরায়ণতা বা ধার্মিকতা এবং একই সঙ্গে এই যে দুর্নীতিগ্রস্ততা, এই দুইটার মধ্যে এত মানে গুরুতর সম্পর্ক কেন? সাধারণ কমন সেন্সে মনে করা হয় যে একটা ধর্ম সে তো খারাপ কাজ করতে নিষেধ করে, দুর্নীতি করতে নিষেধ করে, চুরি করতে নিষেধ করে, প্রতারণা করতে নিষেধ করে। তাই যদি হয় বাংলাদেশের মানুষ যেহেতু অত্যন্ত ধার্মিক, তাহলে তারাই এট the same time কীভাবে এত করাপ্টেড হয়, দুর্নীতিগ্রস্ত হয়? অনেকে কিন্তু বোঝে না, এবং সেই ক্ষেত্রে উদাহরণ মানে এই প্রশ্ন করলে তারা উত্তর দেয় আসলে বাহ্যিকভাবে দেখা যায় যে বাংলাদেশের মানুষ ধার্মিক, বস্তুত ভিতরে ভিতরে ধার্মিক না। আমি এই যুক্তিটা মানতে পারি না, কারণ আসলে একজন মানুষ কতটা ধার্মিক সেটা নির্ণয়ের মাপকাঠি কি? মাপকাঠি তো একটাই, তার ধর্মের যে বিধি বিধান আচার অনুষ্ঠান সে সঠিকভাবে মান্য করে কিনা। যদি দেখি যে করে, তাহলে তো অবশ্যই সেটাই মাপকাঠি হওয়া উচিত। এখন কার মনের মধ্যে কি আছে না আছে এইটা তো আমরা কোনোভাবেই মাপতে পারবো না, তাই না? এখন যারা নাকি হিন্দু তারা যদি পূজা অর্চনা টর্চনা করে তাহলে বুঝবো যে তারা খুব ধার্মিক। আর যদি মুসলমানরা ধার্মিক কিনা সেটা টেস্ট করতে যায় তাহলে সে সঠিক নামাজ পড়ে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, তারপরে ঈদ করে কিনা, শুক্রবারে নামাজ পড়ে কিনা, হজ করার জন্য তার কোনো ইয়ে আছে না, ওয়াজ শনি ওয়াজ মাহফিল করে কিনা, বা ইসলামের যে পোশাক আসে সেগুলো পরে কিনা, দাড়ি রাখে কিনা, মাথায় টুপি দেয় কিনা, জোব্বা পরে কিনা, ইত্যাদি ইত্যাদি। তাহলে এইগুলো যদি মাপকাঠি হয় তো বাংলাদেশ কি শীর্ষস্থানে থাকবে না? অবশ্যই থাকবে। এখানে ওই যে উল্টা পাল্টা রসালো টাইপের যুক্তি, না ধার্মিক হলে তারা খুব ভালো মানুষ হবে, তারা দুর্নীতি করবে না, সুতরাং যেহেতু বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকম দুর্নীতিগ্রস্ত, সুতরাং তারা আসলেই ভিতরে ভিতরে ধার্মিক না, এই যুক্তিটা আমি একেবারেই মানি না। কেন মানি না সেটা বুঝতে গেলে আমাদের এই রাজ্জাক বিন ইউসুফের একটা বক্তব্য শুনতে হবে।
ওবাদা বিন সামেত তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা মিনাল লাইলি, যে ব্যক্তি ভোর রাতে উঠে, যে ব্যক্তি 12টার পরে উঠে, যে ব্যক্তি 2টে 3টে 3:30 2:30 এরকম সময় উঠে, ফায়াকুলু, তারপরে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, পবিত্রতা তার, প্রশংসা তার, সর্বশক্তিমান তিনি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, পবিত্রতা তার, প্রশংসা তার, সর্বশক্তিমান তিনি। তারপরে বলেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে বলেন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহ্যিকভাবে এবং আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই তার শক্তি ছাড়া। তখন আপনার সব পাপ ক্ষমা করা হবে।
এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা চমৎকার দোয়ার কথা বলল, এবং সে কিন্তু বলল যে এই দোয়াটা যদি কেউ পাঠ করে, এই দোয়াটা যদি করে তাহলে অবশ্যই অবশ্যই তার কি হয়ে যাবে, তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, এটাই তো বলল। এখন এই বাংলাদেশে, আমি পৃথিবীর অন্য কোনো জায়গায় আমার যাওয়ার দরকার নাই, বাংলাদেশে এমন কোনো আলেম ওলামা অথবা কোনো সাধারণ মুমিন বা মুসলমান এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই বক্তব্যটার বিরোধিতা করবে, বলবে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মিথ্যা কথা বলছে বা বানানো কথা বলছে, অথবা সে যা বলছে সেটা ভুল? যদি বলে থাকে, আমরা তো শুনি নাই, কিন্তু অবশ্যই অবশ্যই যারা নাকি ন্যূনতম ইমানেরও অধিকারী, তারা কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই বক্তব্যটাকে তারা গ্রহণ করবে, কারণ সে যেটা বলছে সেটা কোরআন বা হাদিসের কথা, এবং এইটা যদি কেউ বলে তাহলে তার যে পাপ মাফ হবে এইটা কিন্তু একেবারে যৌক্তিকভাবেই আসে, তাই তো? এবং সেটাই কিন্তু বস্তুত এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলল। তো এরপরে আরও দু একজন হুজুর বা আলেমের বক্তব্য আমরা শুনতে পারি।
অন্তরে তো আল্লাহ পায়, কই যাবে? খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে। একজন বলল, ওই এলাকায় একজন বড় আলেম আছে, ওই আলেমের কাছে যাও। সে আলেমের কাছে যেয়ে বলে, আলেম, আমি 99টা হত্যা করেছি, এখন আমার বড্ড ভয় হয়, আল্লাহ আমারে মাফ করবে কিনা, তুমি একটু আমারে বলো। আলেম বলে, তোমার গুনাহ যত বড়ই হোক, আমার আল্লাহর দয়া তার চাইতেও বড়। তুমি কি পাপ করেছো, কি অন্যায় করেছো তুমি? তুমি জানো না আমার রব কত মেহেরবান, তিনি কত দয়ালু, তিনি ভালোবাসার আধার, তিনি করুণার আধার। তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান।
তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান, আমার আল্লাহর ভালোবাসা দয়া হচ্ছে আকাশের সমান। তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো, চোখের পানি ছেড়ে, চোখের পানির বড় দাম, চোখের পানির মধ্যে বিশাল কারিশমা, এটা আল্লাহ খুব পছন্দ করে। দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে। এক, জেহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা। দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা।
সুতরাং যে কেউ যতই গুনাহ খাতা করুক না কেন, তার থেকে মাপ পাওয়ার কিন্তু একেবারে সহজ সরল দুইটা রাস্তা আছে। একটা হলো যে আপনি শহীদ হয়ে যেতে পারেন জিহাদে গিয়ে, অর্থাৎ আপনি জিহাদ করতে পারেন ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ উটকো নাস্তিকদের বিরুদ্ধে, এবং সেটা করতে গিয়ে যদি আপনার শরীরে রক্ত বের হয় তাহলে তার কোনো কথাই নেই, একেবারে সরাসরি কিন্তু বেহেশতে। ওই যে অনেক মুমিন বান্দারা আছে না যে আত্মঘাতী হামলা চালায়, এখন বোঝা গেল যে ওরা কেন আত্মঘাতী হামলা চালায়। ওরা কি বেঁচে থাকার মজা সম্পর্কে কিছুই জানে না? অবশ্যই জানে, কিন্তু এই দুনিয়ার জীবন তাদের কাছে একেবারেই তুচ্ছ। আর একটা কি, আর একটা পানির ফোঁটা হলো, আপনি অনেক গুনাহ করছেন, হয়তো জিহাদ করার কোনো সুযোগ সুবিধা পাননি, সেক্ষেত্রে আপনি যদি আল্লাহর কাছে তওবা করেন এবং কান্নাকাটি করেন, তখন আপনার চোখের থেকে যে পানির ফোঁটা মানে অশ্রু বের হবে, এটা বের হওয়া মাত্রই কিন্তু আপনার গুনাহ খাতা সব মাফ হয়ে যাবে। যদিও আজহারি সাহেব এখনো সেটা বলেনি, একটু পরেই সেটা বলবে, তো আমরা সেই বাকি টুক শুনি।
বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে, তার চোখের পানি চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এই যে একেবারে পরিষ্কারভাবে কিন্তু মিজানুর রহমান আজহারী বলল, আপনি সারা জীবনে যত গুনাহ খাতা, চুরি চামারি, খুন, হত্যা, ধর্ষণ, তারপরে রাহাজানি, প্রতারণা অথবা ঘুষ যাই খেয়ে থাকেন না কেন, একেবারে শেষের দিকে এসে আপনি যদি তাওবা করেন তাহলে কিন্তু আপনার সব গুনাহ খাতা মাফ। আজহারি সাহেব কিন্তু সেটাই বললো। আমি কিন্তু ওই যে হাদিস থেকেও বের করে দেখাতে পারতাম, কিন্তু এখনকার অনেক মুমিন কেন, ওই যে যারা রসালো টাইপের মুমিন, তারা সহ সবাই, তারা তো কোরআন হাদিসের কথা চাইতে এই যে আজহারির কথাকেই বেশি প্রামাণ্য মনে করে, আজহারির কথাকেই বেশি সহি দলিল মনে করে। এই জন্যে ওই আজহারির কথাই শোনালাম। আশা করি এখন আর কি এই কথার বিরোধিতা করতে পারবে না। কিন্তু ঘটনার এখানেই শেষ না, বাকিটুকুও শুনি।
সে জিজ্ঞেস করলো, আমার ক্ষমা আছে কিনা? আলেম বলে, আছে, ক্ষমা আছে।
তওবার মতো তওবা কর, তাওবাতান নাসুহা, তওবার মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে। সে এতটাই অনুতপ্ত হলো, এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো। আলেম পরামর্শ দিলে, তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না, এলাকাটা ছাড়ো, এখানে সব ডাকাতদের এলাকা, তুমি একটা ভালো এলাকায় যাও, ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে যাও। সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে। ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল মউত চলে আসছে, তার রুহু কবজ করে ফেলছে। এখন রুহু কে নিয়ে যাবে? ফাজাত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব, রহমতের ফেরেশতারাও আসছে, আযাবের ফেরেশতারাও আসছে। রহমতের ফেরেশতারা বলে, না না, সে তওবার নিয়ত করেছে, যদিও তওবা করতে পারে নাই, যদিও ভালো এলাকায় যেতে পারে নাই, তওবার নিয়ত করেছে, অনুতপ্ত হয়েছে, ক্ষমা চাওয়ার চিন্তা করেছে, আমরা তার রুহু নিয়ে ইল্লিনে রেখে দেব। আযাবের ফেরেশতারা বলে, না না, 99টা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে, এখনো তো ভালোভাবে তওবা করতে পারে নাই, তার রুহুটা নিয়ে আমরা সিজ্জিনের ভেতরে ঢুকায় দেব। দুই দল ফেরেশতার মারামারি, এ বলে আমরা নেব, এ বলে আমরা নেব, ঝগড়া আছে না নাই?
এই যে হাজার হাজার মানুষের সামনে এই যে মিজানুর রহমান কত সুন্দর একেবারে সাবলীল সুমধুর কণ্ঠে কি সুন্দর বানানো কিচ্ছা বলে যাচ্ছে, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে যে সামনের বসে থাকা লোকগুলো কিন্তু এগুলো এনজয় করছে এবং এই ধরনের কাহিনী তার কাছ থেকে শুনতে চায়। আচ্ছা, যদি ইল্লিন এবং সিজ্জিন এখানে যদি ওই যে গুনাহগার অথবা যারা নাকি পুণ্যবান তাদের রুহগুলো যদি চলে যায়, দেন ওই যে কবরের আযাবের মানে বিষয়টা কি? এদের রুহ যদি ইল্লিন অথবা সিজ্জিনে চলে গেল, তাহলে সেটা তো কবরের মধ্যে না, তাই না? তাহলে কবরের আযাবের বিষয়টা কি এখানে অর্থহীন হয়ে গেল না? অথচ এই একই মিজানুর রহমান আজহারি, সে কিন্তু অন্য জায়গায় কবরে কত প্রকার আযাব টাজাব হবে এইগুলার কিন্তু ভয়ঙ্কর রকম বর্ণনা টর্ণনা করে। কিন্তু আমাদের যে মানে মানে অ্যাটলিস্ট তার বক্তব্য শুনে আমি যে কৌতূহলীটা হলাম, এবং একই সঙ্গে যে উটকো নাস্তিকরাও তো আছে, তারা তো বসেই থাকে, কিছু একটা পাইলেই মোটামুটি সেটা নিয়েই পড়ে থাকে। তো তারা তো এখন বলতেই পারে যে ভাই তোমার যে আত্মা মানে রুহুগুলো ইল্লিন বা সিজ্জিনে তুমি পাঠালা, ওকে কোনো সমস্যা নাই, তাহলে এদের আত্মা তো আর ওই কবরের মধ্যে থাকে না, তাহলে সেখানে কবরের আযাবটা কি, তাই না? কবরের আযাবটা কি, এটা তো একটা প্রশ্ন রয়েই গেল। তো যাই হোক, তারপরে শুনি।
আল্লাহ বললেন, রাখো রাখো, ঝগড়ার দরকার নেই, এক কাজ করো, যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু কর। ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা নেবে, খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফেরেশতারা নেবে। খারাপ এলাকা তো একেবারেই কাছে, ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে, আর ভালো এলাকা তো অনেক দূর। আল্লাহ জামিনটারে আদেশ দিলেন, জামিন, এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয়, ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা, যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে, খারাপ এলাকা হাজার হাজার মাইল দূরে চলে যা। ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সর্বনাশ, ভালো এলাকাটা তো একেবারেই কাছে, খারাপ এলাকাটা অনেক দূরে। আল্লাহর ফয়সালা অনুযায়ী রহমতের ফেরেশতারা তার রুহুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
দেখো মিজানুর রহমান আজহারী এখানে ওই যে 100টা খুন করলো, সেই ধরনের একটা অপরাধী বা ক্রিমিনাল, সে শুধু তওবা করবে এ ধরনের একটা সিদ্ধান্ত নিল বলে অনেক দূরের সেই ভালো জায়গা আল্লাহর হুকুমে চলে আসলো একেবারে সেই পাপী বা খুনি বা অপরাধীর দরজায়। দেখো আল্লাহ কত দ্রুত সাড়া দেয়। মুশকিলটা হচ্ছে তুমি একটা আল্লাহর ওলি, বাংলাদেশে কোটি জনতা তোমার অনুসারী, তোমার কথা শোনে এবং তোমার কথাকে শিরোধার্য মনে করে। তুমি বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ইসলামের প্রচারক, ইসলামের দায়ী। এখন তুমি মালয়েশিয়া থেকে ওই যে মোটামুটি আমরা যেটা জেনেছি কয়েক কোটি টাকা উপার্জনের একটা উদ্দেশ্যে তুমি ওই যে ইউকেতে মানে ব্রিটেনে যাওয়ার চেষ্টা করেছিলে। আমরা ধরে নিতে পারি এই টাকা তো আর তুমি ব্যক্তিগত খাতে খরচ করতে না, নিশ্চিতভাবেই তুমি ইসলামের উদ্দেশ্যেই খরচ করতে। দেখো সেখানে ইহুদি নাসারা কাফেররা সেখানে কিন্তু তোমাকে যাওয়া আটকে দিল। এখানে আল্লাহ কিন্তু চুপ, সে কিন্তু এই যে তার সাত আসমানের উপরে আল্লাহর আরশে বসে সে কিন্তু আবার ঘুমায় টুমায় আছে কিনা, মানে ইহুদি নাসারা কাফের অথবা উটকো নাস্তিকরা এরকম তো বলতেই পারে যে আল্লাহ কি একদম তাহলে ঘুমায় আছে নাকি। এত বড় একটা খুনির জন্য আল্লাহ একেবারে তড়িঘড়ি করে সেই ভালো জায়গাটা যে জমিনের কি সেটা একেবারে ওই পাপিষ্ঠের বাড়ির কাছে নিয়ে আসলো। তোমার জন্য আল্লাহ ইহুদি নাসারা কাফেরদের হৃদয়কে একটু দুর্বল করে দিতে পারলো না। তারা কি করলো, তোমার যাওয়াটা আটকে দিল। তোমার ক্ষেত্রে তো আল্লাহ দেখা যাচ্ছে যে একেবারেই নিষ্পৃহ, মানে তোমার প্রতি আল্লাহর কোনো রহমত আছে সেটা মনে হচ্ছে না। এটা কি মিজানুর রহমান আজহারী তুমি বুঝতে পারো? আমার মনে হয় না বুঝতে পারো। দুঃখজনকভাবে হলেও সত্য যে তোমার যে লাখো কোটি অনুসারী আছে না, তারাও কিন্তু বুঝে না, কারণ তারা তো অন্ধ এবং তারা অন্ধত্বের মধ্যেই শান্তি খুঁজে পায় এবং তারা স্বেচ্ছায় অন্ধ থাকতেই চায়। সো যাই হোক, দেখি তারপরে কি।
99টা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি, 100টা খুন করছে। আপনি কয়টা করছেন? আমি কয়টা করছি? তো 100টা খুন করে যদি ও মাপ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে, আমরা কি ক্ষমা পেতে পারি না? ওর পাপের কাছে আমাদের পাপ কি? কয়টা কয় ওয়াক্ত নামাজ ছাড়ছেন আপনি?
কয়টা মিথ্যা কথা বলছেন, কতবার ঘুষ খাইছেন, কত টাকা সুদে লাগাইছেন, কত অন্যায় করছেন, কত জুলুম করেছেন, মনে রাখবেন আপনার পাপ, আপনার অন্যায়, আপনার জুলুম যত বড় হোক না কেন, আমার আল্লাহর দয়া তার চাইতে বড়।
তাহলে উপসংহারটা কি দাঁড়ালো? উপসংহারটা দাঁড়ালো যে আপনি যত আকাম কুকাম, ধর্ষণ, বলাৎকার, ঘুষ, দুর্নীতি, খুন, রাহাজানি, ডাকাতি, প্রতারণা যাই কিছু করেন না কেন, কোনো সমস্যা নাই। একটা সময় এসে আপনি শুধুমাত্র আল্লাহর কাছে আপনি তওবা করবেন, আল্লাহর রহমতে আপনার সব গুনাহ খাতা মাফ হয়ে যাবে। এই ধরনের মিষ্টি মুখরোচক মধুর কথাবার্তা মিজানুর রহমান আজহারী বলে অত্যন্ত সুন্দর সাবলীল মধুর কণ্ঠে। তাহলে এই লোকটা বাংলাদেশের মতো একটা সমাজে কেন ভীষণ জনপ্রিয়তা অর্জন করবে না? বরং এ যদি জনপ্রিয় না হতো তা সেটাই হতো আসলে আশ্চর্যজনক ব্যাপার, তাই না? এবং একই সঙ্গে বাংলাদেশের মানুষ এই যে ব্যাপকভাবে দুর্নীতিগ্রস্ত, ইচ অ্যান্ড এভরিবডি, মানে আসলে যদি ওষুধ বানানোর জন্য একটা সৎ লোক খুঁজতে বের হয় তাহলে মনে হয় যে খুঁজে পাওয়া দুষ্কর। অনেকে বলে যে গ্রামের লোকজন সহজ সরল, গ্রামের কৃষক সহজ সরল, এটাও কিন্তু এখন আর প্রযোজ্য না। গ্রামের মানুষ যারা কৃষিকাজ করে তারাও কিন্তু এখন ওই যে শাক সবজির মধ্যে ফরমালিন ঢুকায়, তারপরে তারা কাঁচা যে সমস্ত ফল যেমন টমেটো সহ আরও অনেক কিছু আছে সেগুলোকে নানা রকম ওষুধ দিয়ে জোর করে পাকায়, তারপরে সেগুলোতে ফরমালিন মারে এবং নানা রকম অসৎ উপায় অবলম্বন করে। এবং তারা এতটুকু ভাবিত হয় না যে এইগুলো যারা কিনবে টাকা দিয়ে তারা আসলে বিষ কিনছে এবং সেগুলো খেলে তাদের যে অনেক অসুখ বিসুখ হতে পারে এবং একই সঙ্গে মারাও যেতে পারে, এটা কিন্তু তাদের হৃদয়কে বিগলিত করে না। আমি কৃষকের কথা এই কারণে বললাম, কারণ অনেকে সেটা মনে করে যে বাংলাদেশের যে সহজ সরল যে সমস্ত লোকজন এরা বোধহয় খুবই সৎ। বিষয়টা মোটেও তা না। বাংলাদেশ এমন একটা দেশ যেখানের সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা মানুষের মধ্যে এই দুর্নীতি, তারপরে প্রতারণা, অসততা, এটাই এখন তাদের কাছে গুণ হিসাবে, কোয়ালিটি হিসাবে বিবেচিত। বরং কেউ যদি এইরকম একটা সমাজের মধ্যে সৎ থেকে তার জীবন নির্বাহ করতে যায়, বাকি লোকজনরা তাকে আনস্মার্ট, তাকে মূর্খ, বোকা, ইডিয়ট, এটাই কিন্তু গণ্য করে। এখন তাহলে কথা হচ্ছে যে মিজানুর রহমান আজহারী এবং এর আগে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা থেকে আমরা কিন্তু নিশ্চিত হলাম যে বাংলাদেশের মানুষ কেন এই চরিত্রগত দিক দিয়ে এত খারাপ। কারণ তাদের কাছে দুনিয়ার যত আকাম কুকাম, যত অপরাধ, যত অন্যায় অবিচার কোনোই সমস্যা না। আল্লাহ তাদের এই সমস্ত অপরাধের ব্যাপারে ভীষণভাবে উদার এবং রহমত বর্ষণকারী। শুধুমাত্র অপেক্ষা, আল্লাহ তো বসেই আছে তাদের পাপ মাফ করে দেওয়ার জন্য, তারা শুধুমাত্র একটু তার কাছে কান্নাকাটি করবে, ব্যাস। তো এরা তো রাতের বেলা কান্নাকাটি করতেই পারে। তাহলে এই লোকগুলা কেন কাঁসা দিয়ে, মানে লুঙ্গি পরে কাঁসা দিয়ে কেন আকাম কুকাম করবে না, অন্যায় বিচার করবে না বলেন? বাংলাদেশে ওই যে বলে যে লোকজন খারাপ এই জন্যে তারা দুর্নীতি করে, আসলে তা না। আসলে এরা যতটা বেশি ধার্মিক হচ্ছে, ধর্মের দিকে যত বেশি ধাবিত হচ্ছে, আর এই আজহারি অথবা এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো ওয়াজিরা যত এই সমস্ত সুন্দর সুন্দর একেবারে সবক দানকারী ওয়াজ, যে নসিহত তাদের সামনে তুলে ধরছে, এইগুলো শোনার পর একজন সৎ লোকও 10 বার আফসোস করবে, হায় রে খামোখা আমি সৎ থেকে এই যে গরিব থেকে গেলাম, এটা তো মোটেও ঠিক হয় নাই। কারণ সৎ থেকে লাভ কি, যে নাকি অসৎ, যে নাকি দুর্নীতিবাজ, তারও তো মাফ হয়ে যাচ্ছে, তাহলে তার সাথে আমার তো কোনো তফাৎ থাকলো না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষ কেন সৎ না এবং এদের পক্ষে কেন সৎ হওয়া সম্ভব না। ধন্যবাদ সবাইকে।